বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বেশি ইন্টারেস্টিং। আজকে আমি খবর পেয়েছি আমাদের পাশের সিটিতে আমার বন্ধু Michael আসতেছে। তো এখন আমি আমার বন্ধু Michael এর সঙ্গে দেখা করার জন্য যাইতেছি। আর আমাদের সিটি থেকে পাশের সিটিটা অনেক বেশি দূর, তার জন্যই আমার গাড়িটা নিয়ে নিয়েছি। কিন্তু এটা কি, আমার গাড়িটা তো ঠিক করে চলতেছেই না। আরে ভাই সাব, আমার গাড়িটা মনে হয় নষ্ট হয়ে গেছে। আরে ইয়ার, এই কারটা নষ্ট হওয়ার সময় পাইছে না, ঠিক সময়ই নষ্ট হয়ে গেছে। এখন আমি আমার বন্ধু Michael এর সঙ্গে কিভাবে দেখা করব? তো এখন আমি বুঝতেছি না আমাদের পাশের সিটিতে আমি কিভাবে যাব। তো একটা কাজ করি, আমাদের সিটিতে তো অনেক গাড়ি আনাগোনা করে, একটা কাজ করি রাস্তায় গিয়ে দেখি কোনো গাড়িতে লিভ নেওয়া যায় কিনা। এখন আমি আমাদের সিটির রাস্তায় চলে এসেছি, কিন্তু আশেপাশে তো কোনো কার চলতে দেখা যাইতেছে না। তো দূরে দেখা যায় দুইটা কার আসতেছে, তাড়াতাড়ি গিয়ে দেখি ওরা আমাকে লিভ দেয় নাকি। আরে আরে এটা কি, ওই কার দুটো তো ওই দিকে যাইতেছে। আরে এই কার থাম, এই কার থাম, তোরা, তোদের সঙ্গে কথা আছে, তোরা কি আমাকে লিফট দিবি? আমি আমার বন্ধু পাশের সিটিতে আছে, তার সঙ্গে দেখা করতে যাব। এই থাম কার, এই থাম বলতেছি, থাম। আরে ইয়ার, এই কারগুলো তো থামতেছেই না। এখন যে আমি কি করি, এই কারগুলোর সঙ্গে তো দৌড়ে পাইতেছিও না। এখন তাড়াতাড়ি গিয়ে এই কারগুলোর সামনে গিয়ে দাঁড়াই, তাহলে হয়তো তারা আমাকে লিফট দিবে।
আরে আরে এই, তুই আমার গাড়ির সামনে কি করতে এসেছিস? আমাকে তখন থেকে ডাকতেছিস, তোর কি মাথা টাথা খারাপ হয়ে গিয়েছে নাকি?
আরে না দাদা, আমার বন্ধু Michael পাশের সিটিতে আসবে, আপনি কি আমাকে একটু লিফট দিতে পারবেন? আপনার কার করে আমাকে পাশের সিটিতে ছেড়ে দিয়ে আসতে পারবেন নাকি?
<laughs> তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? আমার এত দামি কারের ভিতরে তোকে আমি লিফট দিব? যা, কখনো দিব না।
আচ্ছা ঠিক আছে, তোর আমাকে লিফট দেওয়ার দরকার নেই, তোর এই শখের গাড়িটাই আর আমি রাখলাম না।
আরে আরে এই, এটা তুই কি করলি? আমার গাড়িটাকে ভেঙে ফেললি এবং আগুন দিয়ে পুড়িয়ে ফেললি।
আরে এত বেশি কথা বলিস না, তোকে যে মারে নাই এটাই তোর ভাগ্য। বেশি কথা বললে তোকে আজকে মেরে ফেলবো কিন্তু। আরে ইয়ার, এখানে তো একটা গাড়ি ব্লাস্ট করে দিলাম পুলিশ স্টেশনের সামনে। তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি, না হলে পুলিশ আসলে আবার আমার নামে মামলা হয়ে যাবে এবং আমাকে জেলে ঢুকিয়ে দিবে। আরে এখানে দেখা যায় একটা মোটরসাইকেল আসতেছে। দাদা দাদা আমাকে একটু লিফট দিবেন? আমি আমাদের পাশের সিটিতে যাব, সেখানে আমার বন্ধু আসবে।
আরে দূর সর এখান থেকে, সকাল সকাল জ্বালাইস না।
আরে ইয়ার, এই মানুষগুলো তো বড্ড খারাপ আছে, এই মোটরসাইকেলটা নিয়ে তো এখান থেকে চলে যাচ্ছে। দাঁড়া, তোর ব্যবস্থা আমি করতেছি, এই নে, এখন তুই পরকালে চলে যা। তো বন্ধুরা এখন তাড়াতাড়ি বাড়ির ভিতরে চলে যাই। আর বন্ধুরা ফাইনালি এখন আমি বাড়ির ভিতরে চলে এসেছি। তো বন্ধুরা আজকে সকাল সকাল মেজাজটা অনেক খারাপ আছে, একটা কাজ করি কিছুক্ষণ গিয়ে টিভি দেখি, তাহলে হয়তো মনটা ভালো হয়ে যাবে। দেখি টিভিতে কি নিউজ দেখাচ্ছে।
আজকের ব্রেকিং নিউজ, আজকের ব্রেকিং নিউজ, আজকে আমাদের সিটিতে আনা হয়েছে Lamborghini কার। এই কারটা অনেক বেশি স্পিড এবং অনেক দামি একটা কার। কেউ যদি কিনতে চান তাহলে এক্ষুনি চলে আসেন কনস্ট্রাকশন এরিয়ার পাশে কার শোরুমে। তো দেরি করলে কিন্তু কার পাবেন না, মাত্র একটি কারই রয়েছে। যে যে কিনতে চান এক্ষুনি চলে আসেন কার শোরুমে।
আরে ভাই সাহেব, এটা আমি কি শুনলাম, আমাদের সিটিতে নাকি Lamborghini কার আনা হয়েছে, যেটা অনেক দামি এবং অসংখ্য সুন্দর। একটা কাজ করি, এই Lamborghini কারটাই নিয়ে আসি, কারণ এই কারটা আমার নষ্ট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, দেরি করলে চলবে না, এই ল্যাম্বরগিনিটা অতি তাড়াতাড়ি আমাদেরকে কিনে নিয়ে আসতে হবে, না হলে অন্য কেউ কিনে নিয়ে যাবে। কিন্তু আমরা ওই কার শোরুমে কিভাবে যাব, আমাদের কাছে তো কোনো কার নেই। একটা কাজ করি, আমার বন্ধুকে ফোন দিয়ে তার বাইকটা আনতে বলি। হ্যালো বন্ধু আকাশ, আজকে আমি একটা নতুন কার কিনতে যাব কার শোরুমে, তুই এক্ষুনি তোর তোর মোটর সাইকেলটা নিয়ে আমার বাড়ির সামনে চলে আয়। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি আসবি, কিন্তু দেরি করলে কিন্তু ওই Lamborghini কারটা আমরা পাবো না, অন্য কেউ কিনে নিয়ে যাবে। তুই এক্ষুনি আমার বাড়ির সামনে চলে আয়। তো বন্ধুরা, ফাইনালি আমার বন্ধু আকাশ আমার বাড়ির সামনে তার বাইকটা নিয়ে এসে পড়েছে। ধন্যবাদ বন্ধু আকাশ। এখন আমরা তাড়াতাড়ি করে চলে যাব Lamborghini কার কেনার জন্য।
আরে বন্ধু Franklin, তাই নাকি? তাহলে তুই তাড়াতাড়ি আমার বাইকটা চালিয়ে আমাকে সঙ্গে করে নিয়ে নে, Lamborghini কার তো আমি আগে কখনো দেখি নাই।
আচ্ছা ঠিক আছে আকাশ, তুই তাড়াতাড়ি বাইকের পিছন চেপে বস তো, তাড়াতাড়ি গিয়ে Lamborghini কারটা কিনে নিয়ে আসি। তো বন্ধুরা, ফাইনালি এখন আমি আর আমার বন্ধু আকাশ বাইকের মধ্যে চেপে চলে যাচ্ছি আমাদের সিটির কার শোরুমের কাছে। কারণ বন্ধুরা, আজকে আমি কিনে নিয়ে আসবো ল্যাম্বরগিনির নিউ ভার্সন, যেটা খুবই ফাস্ট এবং অনেক দামি। এবং আমি শুনেছি এই কারটা দেখতে নাকি অসম্ভব সুন্দর, এবং যদি এই কারটা আমি কিনে নিয়ে আসি তাহলে তো আমাদের সিটির মধ্যে অনেক একটা অন্যরকম ভাব চলে আসবে আমার। তো বন্ধুরা, আমাদের বাড়ি থেকে কার শোরুম বেশি একটা দূরে নয়। তো ফাইনালি মনে হয় আমরা কার শোরুমের অনেকটাই কাছে চলে এসেছি, আর এটাই মনে হচ্ছে কার শোরুম। আরে ভাই সাহেব, কার শোরুমে যাওয়ার সময় তো একটা এনপিসি কে প্রায় মেরেই ফেলেছিলাম। তো যাই হোক, এনপিসিটা মরে নাই, বেঁচে গিয়েছে। তো ফাইনালি এখন আমরা কার শোরুমে চলে এসেছি। এখন তাড়াতাড়ি গিয়ে ল্যাম্বরগিনিটা কিনে নিয়ে আসি। এখানে তো আশেপাশে কাউকে দেখতে পারতেছি না।
আরে দাদা, আপনারা কি এই Lamborghini কারটা কিনবেন নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা এই Lamborghini কারটা কেনার জন্যই এসেছি। তাড়াতাড়ি এই ল্যাম্বরগিনিটা আমাদেরকে দিয়ে দেন তো, আর এটার দাম কত?
আচ্ছা ধন্যবাদ Franklin দাদা, আপনি এখন আমাদের কার শোরুমের ভিতরে ঢুকে এই কারটাকে একবার দেখে নেন।
আরে বন্ধু আকাশ, আমি কার শোরুমের ভিতরে যাচ্ছি, তুই বাইরেই অপেক্ষা কর, আমি কারটা কিনে নিয়ে এক্ষুনি চলে আসবো।
আচ্ছা ঠিক আছে Franklin.
আরে ভাই সাহেব, এটা আমি কি দেখতে পারতেছি? এই কারটা তো দেখতে অসম্ভব সুন্দর।
আরে Franklin দাদা, আপনার কি কারটা পছন্দ হয়েছে কিনা?
আরে হ্যাঁ হ্যাঁ দাদা, এই কারটা তো আমার খুব পছন্দ হয়েছে এবং এই কারটা দেখতে অসংখ্য সুন্দর। এই কারটার দাম কত দাদা?
আরে Franklin দাদা, এই কারটার দাম বেশি না, মাত্র এক কোটি টাকা। আপনি এক কোটি টাকা দেন এবং এই কারটা আপনার বাড়িতে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনাকে আমি এক কোটি টাকা দিতেছি, আপনি এই কারটা আমাকে দিয়ে দেন। আর এই নেন এক কোটি টাকা, এখন থেকে এই কারটা আমার হয়ে গেল নাকি দাদা, কি বলেন আপনি?
কংগ্রাচুলেশন Franklin দাদা, এখন থেকে এই Lamborghini কারটা আপনার।
আচ্ছা ঠিক আছে দাদা, এখন তাহলে আমি আসি। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে ফাইনালি এখন আমি এই Lamborghini কারটা কিনে নিলাম। আর এটা চালাতে তো অনেক বেশি মজাই লাগতেছে। একটা কাজ করি, আকাশকে বলে আসি এবং কারটা তাকে দেখিয়ে আসি।
আরে বন্ধু Franklin, তুই তো কামাল করে দিয়েছিস, তোর Lamborghini কারটা তো দেখতে অসম্ভব সুন্দর, দেখে তো আমারও খুব ভালো লেগে গেল রে ভাই।
আরে বন্ধু আকাশ, আমি এই Lamborghini কারটা নিয়ে এসেছি। একটা কাজ কর, তুই তোর বাইকটা নিয়ে বাড়িতে চলে যা, তারপর অন্য সময় তোর সঙ্গে দেখা করব। এখন আমি আমার এই Lamborghini কারটা নিয়ে আমার বাড়িতে চলে যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে Franklin বন্ধু, কংগ্রাচুলেশন, তুই তাড়াতাড়ি এই Lamborghini টা নিয়ে তোর বাড়িতে চলে যা।
তো বন্ধুরা ফাইনালি Lamborghini টা নিয়ে এখন আমি চলে যাচ্ছি আমাদের বাড়িতে। আর বন্ধুরা রাস্তায় তো আমার এই Lamborghini টা দেখে অনেকেই হা করে তাকিয়ে আছে, তারা ভাবতেছে আমার কাছে এত সুন্দর কার কিভাবে আসলো। তো বন্ধুরা ফাইনালি এখন আমি রাস্তায় চলে এসেছি।
আরে Franklin নাকি তুই এই কারটা কোথা থেকে চুরি করে নিয়ে আসলি? তুই তো একটা চোর।
আরে আরে এই তুই এটা কি বললি? আমি এক্ষুনি এই কারটা শোরুম থেকে কিনে নিয়ে এসেছি আর তুই আমাকে চোর বললি? আরে আরে এই কোথায় পালাচ্ছিস? দাঁড়া, পালিয়ে কোথায় যাবি? তোকে আমার লঞ্চ প্যাডটা দিয়ে মেরে ফেললাম। তো দেখ আমাকে চোর বলার শাস্তি। তো বন্ধুরা তোমরা শুনলে সে আমাকে চোর বলেছে। তো বন্ধুরা তোমরা কিন্তু সাক্ষী আছো, আমি এই কারটা এক্ষুনি কার শোরুম থেকে কিনে নিয়ে আসলাম। তো অন্য মানুষের কথায় কিছু আসে যায় না। তোমরা একটা কাজ করো, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তো বন্ধুরা ফাইনালি এখন আমরা আমাদের বাড়ির ভিতরে চলে এসেছি। তো তোমরা দেখতে পারতেছো এই কারটা দেখতে অসম্ভব সুন্দর। তো এখন ফাইনালি এই কারটাকে এখানে রেখে দেই। তো বন্ধুরা কারটাকে এখানে রেখে দিলাম। আর চুরি হওয়ার তো কোনো ভয় নেই, কারণ বন্ধুরা আমাদের সিটিতে আমি ছাড়া আর কোনো চোর নেই। তো বন্ধুরা এখন বাড়ির ভিতরে চলে যাই। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলো, আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ বন্ধুরা।